গল্পের নাম হৃদমোহিনী, লেখনীতে এরশাদ জাহান ফারিয়া, পর্ব আঠেরো। আমার যখন জ্ঞান এলো তখন নিজেকে বিছানায় আবিষ্কার করলাম। মাথার পাশে নিকিতা, নিকিতা মা। আমি চোখ খুলতে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলেন, ঠিক আছিস তুই? এভাবে পড়ে গেলি কি করে? খাওয়া দাওয়া এত অনিয়ম করিস যে? আমি ঢুকরে কেঁদে উঠলাম। মা হতভম্ব হয়ে গেল, বারবার জিজ্ঞেস করতে লাগলো কি হয়েছে। আমি কিছু বলতে পারছিলাম না, শব্দ বেরোচ্ছিল না গলা দিয়ে। অনেক কষ্ট করে শুধু বলতে পারলাম, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে মা। কার? ধূসরের। মা অবিশ্বাস ভরা চাহনিতে আমার দিকে তাকিয়ে রইল। পরক্ষণে আমি বিছানা থেকে নেমে মাকে নিয়ে বেরিয়ে এলাম বাসা থেকে। আসার পথে বাবাকেও ফোন করলাম, আব্বু আম্মুকেও খবর পাঠালাম তারা যেন দ্রুত হাসপাতালে পৌঁছে। নিজেকে সামলাচ্ছিলাম খুব কষ্টে। এই অবস্থায় আমাকে ভেঙে পড়া চলবে না। নিজের জন্য, ধূসরের জন্য, আমার সন্তানের জন্য হলেও শক্ত থাকতে হবে। এই প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা করতে হবে। হাসপাতালে পৌঁছে তিনতলায় পৌঁছালাম লিফটে করে। লিফট থেকে বেরোতেই করিডোরে আব্বু, আম্মু আর বাবাকে দেখতে পেলাম। আমি এক প্রকার দৌড়েই সেদিকে ছুট লাগালাম। আব্বু আমাকে ধরে রাখলেন। আমি অনেক কষ্টে কান্না আটকালাম। সবার মুখ থমথমে আর ভীষণ চিন্তিত। ভিতরে ডাক্তাররা ধূসরকে দেখছেন। আমরা বাইরে অপেক্ষা করতে লাগলাম। আধা ঘন্টা অপেক্ষা করার পর ডাক্তার বেরিয়ে এলেন এবং জানালেন ওনার পাঁজরের হাড় মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সাথে বাঁ হাত আর পায়ে আঘাত পেয়েছে, মাথায় আঘাত আছে। কীভাবে এসব হলো কেউ বলতে পারল না। অ্যাক্সিডেন্টের পর ধূসরকে আহত অবস্থায় কয়েকজন পথচারী হসপিটালে নিয়ে আসে। আপাতত এটুকুই তারা জানে। ধূসর মানবের জ্ঞান ফিরলেই অ্যাক্সিডেন্টের ঘটনা ভালোভাবে বোঝা যাবে। তাছাড়া অনেক ব্লিডিং হওয়ার কারণে সমস্যাটা গুরুতর। আব্বুর সাথে ধূসরের ব্লাড গ্রুপ ম্যাচ করায় আব্বু ওনাকে রক্ত দিলেন। সারা রাত আর জ্ঞান এলো না ওনার। তবু আমার স্বস্তি, ফোন করে ডাক্তারটা যেভাবে বলেছিল আমি তো ভয় পেয়ে গেছিলাম। এসব কি? হুম, একজন মৃতপ্রায় মানুষকে চিকিৎসা না করে মৃত বলে দেওয়াটা কতটা জঘন্য মানুষ মানসিকতার পরিচয় বহন করে তিনি বোধহয় সেটা জানে না।
এই কাজটা নাকি নিউ এক ডাক্তার করেছেন। আমি ভীষণ বিরক্ত হলাম এই ঘটনা শুনে। ওই ডাক্তারকে সামনে পেলে চড়িয়ে দিতা চড়িয়ে দাঁত ফেলে দিব এমন একটা ভাব। আম্মু অনেক কষ্টে আমার মুখ বন্ধ করার চেষ্টা চালালেন, তাও আমার আশ্রব্য গালিগালাজ বন্ধ হলো না। পরে অবশ্য ওই ডাক্তারের হয়ে হসপিটাল কর্তৃপক্ষ ক্ষমা চান। দুপুরে জ্ঞান এলো সকালে। ডাক্তার চেক আপ করে জানালেন উনি মোটামুটি ঠিক আছেন, তবে এক মাস ফুল বেড রেস্টে থাকতে হবে, হসপিটালেও কয়েকদিন কাটাতে হবে। সবাই কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পরে আমি ডিবানে বসে রইলাম। ধূসরের সাথে এখন পর্যন্ত একটা কথা বলিনি। কেন বলবো? সে নাকি আমার উপর রাগ করে বাড়ি আসার পথে অ্যাক্সিডেন্টটা হয়েছে। একটা মাইক্রোবাসের সাথে ওনার গাড়ির ধাক্কা খায় প্রচণ্ডভাবে, আর উনি গুরুতর আহত হন। এই কথা শুনে আমি সেই কখন থেকে গাল ফুলিয়ে বসে আছি। কান্না পাচ্ছে আমার। দুদিন ধরে বক্ষপিঞ্জিরে খাঁচায় আটকে রাখা কষ্টগুলো একসাথে বেরিয়ে আসতে চাইছে। আমি ঢুকরে কেঁদে উঠলাম। ধূসর শুয়ে থেকেই কাঁপা গলায় আস্তে করে বলল, কাঁদছ কেন আরু? ওনার কণ্ঠ শুনে মাথায় রক্ত চড়ে গেল আমার। ন্যাকা, কাঁদছ কেন আরু? যেন জানে না কেন কাঁদছে। আমি ভীষণ রেগে বলে উঠলাম, একদম চুপ, একটা কথা বলবেন না আমার সাথে। হয়েছেটা কি আরু? মুড সুইং হচ্ছে? আমাকে বলো। আমি তেড়ে উঠলাম, বললাম, মুড সুইং? আমাকে দেখে আপনার এরকম মনে হচ্ছে? হুম, খেয়েছো? এই কথাটা যেন আগুনে ঘি ঢালার মতো হলো। এই লোকটা কি পাগল? হাত পা হাড্ডি গুড্ডি ভেঙে পড়ে আছে বিছানায়, আর আমাকে জিজ্ঞেস করছে খেয়েছি কিনা। অদ্ভুত। প্রচণ্ড রাগে আমি তখন কাঁপছি। উনি ক্ষীণকণ্ঠে বললেন, এত রাগারাগি করে না শোনা, আমাদের বেবিটার ক্ষতি হবে। আমি ফোপাতে ফোপাতে বললাম, এই কথাটা একবারও ভেবেছেন আপনি? তাহলে আমার সাথে রাগ করে এত জোরে গাড়ি চালাতেন না। আসলে আমার তখন মাথা ঠিক ছিল না, রাগ হচ্ছিল খুব। অতিরিক্ত রাগ মানুষের ধ্বংসের কারণ। আপনি যতবারই রাগারাগি করেন ততবারই কিছু না কিছু ঘটে। আচ্ছা আচ্ছা, আর এরকম করবো না, হ্যাপি? আমি বললাম, সত্যি তো? হুম। উনি ইশারা করে কাছে ডাকলেন আমায়। আমি এগিয়ে গিয়ে বেডের সাইডে রাখা টুলের উপর বসলাম। ওনার হাতে পায়ে প্লাস্টার করা। ডানা হাত দিয়ে আমার গাল ছোঁয়ার চেষ্টা করলেন, ফলে হাত খানিকটা ব্যথা পেয়ে উফ করে চেঁচিয়ে উঠলেন। আমি রেগে তাকালাম, নড়াতে পারেন না আবার ঢং। ডাক্তার এসে দেখে গেলেন ওনাকে। বাসা থেকে খাবার দাবার নিয়ে আসা হলো। ধূসর আর মা মিলে আমাকে বাসায় পাঠিয়ে দিতে চাইলো, কিন্তু আমি গেলাম না, কান্নাকাটি করে মায়ের সাথে রয়ে গেলাম। পাঁচ দিন পর ধূসরকে বাসায় নিয়ে আসা হলো, মূলত আমার জন্যই, কারণ হসপিটালের ওইরকম পরিবেশ আমি নিজেকে মানিয়ে নিতে পারছিলাম না, আর ধূসরকেও ছেড়ে আসছিলাম না। তাই এক প্রকার রাগারাগি করেই উনি ঠিক করলেন যে বাসায় চলে আসবে। ওনার কথাই কথা, আমাকে ধমকিয়ে সারা, তাই আমিও আর কিছু বলিনি। ধূসর লোকটা যে আমার অস্তিত্বের সাথে মিশে আছে তা আমি খুব ভালো করে বুঝতে পারছি ওই দুর্ঘটনার পর। জুন মাসের তপ্ত গরমে চারদিক বিষণ্ণতার চাদরে ছেয়ে আছে। বারান্দায় বসে বাইরে দৃষ্টি মেললেই দেখা যায় ব্যস্ত নগরীর ব্যস্ত মানুষের আনাগোনা। সবাই ছুটে চলছে দুদণ্ড এদিক ওদিক তাকানোর সময় যেন নেই কারোর। বাতাসের সঙ্গে ভেসে আসে মন খারাপের খবর। মেঘেরা দল বেঁধে হারিয়ে যায় দূরে। সেদিকে তাকিয়ে থাকতে থাকতে আমার দৃষ্টি ঝাপসা হয়ে আসে। চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। শাশুড়ি মা এসে পিছনে দাঁড়ায়। আমার হাত ভেজা তোয়ালেটা দিয়ে দীর্ঘশ্বাস ফেলে ঢুকে যান ঘরে। আমি দড়িতে তোয়ালেটা মেলে দিয়ে রুমে চলে এলাম। এসে দেখি ধূসর আস্তে ধীরে উঠে বসার চেষ্টা করছে। নিকিতা মা ঘরে নেই, হয়তো রান্নাঘরে গিয়েছে, আর এই লোকটা আবারও পাগলামি শুরু করে দিয়েছে। আমি ওনাকে নিয়ে আমি ওনাকে গিয়ে ধরলাম, রেগে বললাম, সমস্যাটা কি আপনাকে? হাত পা ভেঙেও ক্ষান্ত হননি, বকছো কেন? তা নয়তো কি আপনাকে আদর করব? উনি মুখটা বিকৃতি করে বললেন, উফ, পিঠে ব্যথা পাচ্ছি। আমি উদ্বিগ্ন হয়ে ওনাকে বালিশে হেলান দিয়ে শুয়ে দেওয়ার চেষ্টা করলাম। উনি চোখ দুটো বন্ধ করে রইলেন। ডান হাতটা টেনে ওনাকে নিজের পাশে বসালেন। তারপর কাঁধে মাথা রেখে নিচু স্বরে জিজ্ঞেস করলেন, খেয়েছে? খেয়েছিলে দুপুরে? খেয়েছি। কথাটা মিথ্যা বললাম, কারণ আমি খাইনি। ওনার এই অবস্থায় খাবার আমার গলা দিয়ে নামতে চায় না। মা আমাকে জোর করে খাওয়াতে পারে না, যদিও এই সময়ে এটা ঠিক নয়। মিথ্যা বলে লাভ নেই, যাও খাবার নিয়ে আসো, আমি খাইয়ে দেব। আপনি কিভাবে খাওয়াবেন? নিজেই খেতে পারেন না, আবার অন্যকে। এত কথা কেন বলা? আরও বিরক্ত হলো আমি চুপ করে আছি, নো প্রবলেম। ধূসর নিকিতা আমাকে ডেকে খাবার আনতে বললেন। তারপর নিজে সামনে বসে থেকে খাওয়ালেন আমায়। রাতে ঘুমাতে গিয়ে কোনো কারণ ছাড়াই আরও এক দফা ঝগড়া করে ফেললাম।
এক পর্যায়ে আমি ঝগড়ায় হেরে গেলাম। ওনার সাথে না পেরে আমি প্রচণ্ড রাগে কেঁদে দিলাম। ঠিক করলাম এই লোকের সাথে এক বিছানায় ঘুমানো তো দূর, এই ঘরেই থাকবো না আমি। আমি বিছানা থেকে নেমে ঘর থেকে বেরিয়ে আসতে নিলে উনি একটা ছোট্ট চিকিৎসা দিয়ে চোখ মুখ কুঁচকে ফেলেন। আমি ভয় পেয়ে ওনাকে ধরে আতঙ্কিত গলায় জিজ্ঞেস করলাম, কি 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 হয়েছে আপনার? এই বলুন না কি হয়েছে? ধূসর চোখ জোড়া খুলে ডান হাত আমাকে চেপে ধরলেন নিজের সাথে। তারপর প্রগাঢ় এক চুমু খেলেন আমার ঠোঁটে। জলহস্তির মতো শক্তি ওনার, আমি ঠেলে সরাতে পারছিলাম না। বেশ কয়েক মিনিট পর আমাকে ছেড়ে দিয়ে বাঁকা হাসলেন। হাঁপাতে হাঁপাতে রাগী স্বরে বললেন, কেমন লাগলো? আমি রাগে ঠোঁট মুছতে মুছতে বললাম, থাকবো না আমি এই ঘরে, যাচ্ছি আমি। কথাটা বলতে দেরি, ওনার চুমু থেরাপি দিতে দেরি নেই। আমি ধাক্কা দিয়ে সরিয়ে বিছানা থেকে নামতে নিলেই উনি চেঁচিয়ে বললেন, রাতে যদি আমি এই ভাঙ্গা হাত পা নিয়ে ফ্লোরে পড়ে যাই, রক্ত বেরিয়ে মরে যাই, তার জন্য দায়ী থাকবে তুমি। আমি হার্ট অ্যাটাক করে মরলেও তুমি দায়ী থাকবে। রাতে যদি ভূত এসে আমায় মেরে ফেলে তাহলে তোমার দাস। আমি একা ঘরে থাকতে ভয় পাই, সেটা জেনেও তুমি এমন করছো, জাস্ট মাইন্ড it বলেই উল্টো দিকে মুখ করে বিছানায় শুয়ে পড়লেন। আমি দরজার কাছে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রইলাম। ভ্রু দুটি আপনা আপনি কুঁচকে এলো। আচ্ছা, ফ্যাসাদে পড়া গেল তো। এ লোকটার এত মরে যাওয়ার কথা বলে, আমাকে ভয় দেখায় কেন? জানে না বুঝি আমার যে কষ্ট হয়। নির্দয় দূষর মানব একটা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।